বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি নলেন গুড়ের পায়েস। এই পায়েস কিন্তু খুব সহজে কম সময়ে খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। এই রাজকীয় স্বাদের পায়েস কেউ একবার খেলে কিন্তু এর স্বাদ কোনো দিনও ভুলতে পারবে না। তো চলো আজকে রাজকীয় স্বাদের সেই পায়েস রেসিপিটা শুরু করি। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
রায়কে হত্যা করার চেষ্টায় সেই হত্যাকারীদের কাছ পর্যন্ত পৌঁছানোর জন্য এবার অনির্বাণও সেই চক্রদলের সদস্য হতে ইচ্ছে করলো। অনির্বাণ পুলিশকে বলতে থাকে যে এভাবে আমি আমার হাল ছেড়ে দিলে চলবে না। এবার যারা আমার রাইকে মারার চেষ্টা করেছে, তাকে হত্যা করার চেষ্টা করেছে, এমন কেউ তো আছে যার কথাই কিনা গুন্ডারা এই কাজগুলো করতে বাধ্য হয়েছে। তাদের কাজ পর্যন্ত পৌঁছানোর জন্য আমাকে যতটা নোংরা পথ অবলম্বন করতে হয় আমি ঠিক ততটাই নোংরা পথ অবলম্বন করব। তা সত্ত্বেও এবার আমি রাইকে ন্যায় বিচার পাইয়ে ছাড়বো। আর আমি রায়ের প্রতি যে অন্যায় অবিচারগুলো করেছি এরই মাঝেই পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। তখনই অফিসাররা বলতে থাকে, দেখুন আপনি কি বলতে চাইছেন সেটা আমরা বুঝতে পারছি। মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে কোনো তথ্য প্রমাণ নেই যার ফলে কিনা আমরা সেই হত্যাকারী পর্যন্ত পৌঁছতে পারবো। আপনি একটা কথা বুঝতে পেরেছেন, মিসেস রায় কিন্তু তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। তাই তার মুখ থেকে কিছু জবানবন্দি না শুনে আমরা এই কেসটাকে কি করে এগিয়ে নিয়ে যাব? তাহলে আমরা কি করব বলুন তো? তখনই অনির্বাণ বলতে থাকে, আপনারা আপনাদের মতো করে চেষ্টা করুন, আমি আমার মতো করে চেষ্টা করে যাব। আমিও দেখব এবার কি করে সেই হত্যাকারীরা আমার হাত থেকে পার পায়। অবশেষে অনির্বাণ অনেক কন্ট্যাক্ট লাগিয়ে সেই হত্যাকারীদের পর্যন্ত পৌঁছে যায়। তখনই অনির্বাণ ভাবতে থাকে, এই অবস্থায় আমি যদি ওই হত্যাকারীদেরকে পুলিশের হাতে ধরিয়ে দেই সোজাসুজিভাবে, তাহলে আমি নিজেই ফেঁসে যাব। কারণ সেই হত্যাকারীদের বিরুদ্ধে আমার কাছে কোনো রকম কোনো প্রমাণ নেই। আর সেই প্রমাণ জোগাড় করার জন্য ওদের দলের সদস্য হয়ে উঠতে হবে আমাকে, ওদের বিশ্বাস অর্জন করতে হবে, আর ধীরে ধীরে ওদেরকে দিয়েই ওদের পায়ে কুড়ুল মারাতে হবে। তার জন্য সর্বপ্রথম আমাদেরকে ওদের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। এই অনির্বাণ গুন্ডাদের কাছে গিয়ে বলতে থাকে, আচ্ছা আপনাদের কি কোনো লোক লাগবে এরকম কিডন্যাপিং করার জন্য? আমি কিন্তু সর্বদাই তোমাদেরকে সবকিছুতে সাহায্য করতে পারি, কারণ আমার এই কাজগুলো অনেক এক্সপিরিয়েন্স আছে, কারণ এই কাজগুলো আমি অনেক কিছু করে এসেছি। তখনই অনির্বাণের কাছে সেই গুন্ডা বাবুল বলতে থাকে, তোর কাছে কি টেক্কা আছে বলতো তুই, যার ফলে কিনা আমাদের টপকে যেতে পারি? আর তোর যদি এত এক্সপিরিয়েন্স আছে তাহলে তারা কেন তোকে ছেড়ে দিল বলতো? এর কোনো তথ্য প্রমাণ তোর কাছে আছে? তখনই অনির্বাণ বলতে থাকে, আমি তাদেরকে ছেড়ে দিয়েছি কারণ তারা সময় মতো আমাকে টাকা দেয় না। এরকম করে কি করে চলবে বলুন তো? একজনকে কিডন্যাপ করা হলো, তাকে মেরে ফেলা পর্যন্ত সবকিছুই আমাদেরকে দিয়ে করালো, তারপরে কিনা আমাদের টাকাটা কমপ্লিট করেনি, তাহলে কি করব বলুন তো? তার জন্য আমি টাকা না পেয়ে এক পর্যায়ে তাদের কাছ থেকে ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি। তখনই বাবুল বলতে থাকে, এরকম আমাদের সঙ্গেও হয়েছে, তা আমাদের টাকা দেবে বলে সবকিছু কাজ করিয়ে এখনো পর্যন্ত টাকা দেয়নি, আর তার জন্যই এত ঝামেলা আমাদেরকে পোয়াতে হচ্ছে। তা সত্ত্বেও আমরা আমাদের টাকাটা এখনো পর্যন্ত রিসিভ করতে পারলাম না, আমাদের সেই অ্যাডভান্স পেমেন্টটাই দেওয়া হয়েছে। তারপর শুনেছি নাকি মালটা বেঁচেও গেছে, শুনেছি নাকি মালটার স্মৃতি হারিয়ে গেছে। আর এই স্মৃতিটা যদি আবার ফিরে আসে তাহলে তো আমাদের একেবারেই রক্ষে থাকবে না। উনি অনির্বাণ বলতে থাকে, তার মানে এরা যদি রাইয়ের হত্যাকারী হয়ে থাকে তাহলে এরা রাইয়ের কথা বলছে, কিন্তু সেদিন রাতে রাইয়ের সঙ্গে ঠিক কি হয়েছিল সেই সব কিছু জানার জন্য আমাকে ওদের দলে যে করে হোক না কেন ভিড়তে হবে, না হলে আমি রাইকে ন্যায় বিচার পাওয়ানোর জন্য কোনো রকম কোনো তথ্য প্রমাণ জোগাড় করতে পারবো না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নলেন গুড়ের পায়েস। শীত মানেই কিন্তু আমাদের এইসব পায়েসগুলো খেতে ভালো লাগে, আর শীত চলে গেলে নলেন গুড়ের পায়েস আমরা সেভাবে খেতে পাবো না। আবার সেই এক বছর পর আমরা কিন্তু এই দিনটা খুঁজে পাবো। তাই শীত চলে যাওয়ার আগে সেই নলেন গুড়ের পায়েস বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব সবাই তোমরা রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো।
তো এখানে দেখো আমি কিন্তু 1 লিটার দুধ বসিয়ে দিয়েছি, আর এই দুধটাকে আমি ফুটতে দেব। দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমি নিয়েছি 50 গ্রাম গোবিন্দভোগ চাল। তো চালটা আমি পরিষ্কার করব না জল দিয়ে, আমার অলরেডি কিন্তু চালটা খুব ভালো আছে, এই কারণে আমি চালটা কিন্তু এখন ঘি মিশিয়ে নেব। ঘি দিয়ে ভালো করে মিক্সড করব। তো তোমরা চাইলে কিন্তু চালটাকে খুব ভালো করেও পরিষ্কার করে নিতে পারো। তো যেহেতু গোবিন্দভোগ চাল, যদি কেউ জলে পরিষ্কার করতে চাও তাহলে কিন্তু একবার মতো পরিষ্কার করে নেবে। বারবার পরিষ্কার করতে গেলে আমাদের যে গোবিন্দভোগ চালের সুগন্ধটা থাকে সেটা কিন্তু চলে যাবে, এই কারণে একবারই পরিষ্কার করে নেবে।
50 গ্রাম চাল আমি হাতে মুঠো করে দেখিয়ে দিচ্ছি। এই রকম দু মুঠো চাল মানে 50 গ্রাম চাল। তো তোমরা দু মুঠো এরকম করে খুব বড় করে মুঠোটা ধরবে, এরকম মুঠো ধরলেই দু মুঠো চাল হয়ে যাবে। তো এই চালটাকে তোমরা নিয়ে নেবে। তো আমি ঘি দিয়ে এখানে চালটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। তো আমি ঘিটাকে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। আর এখানে দিয়ে দেব 3টে তেজপাতা।
তো চালটাকে খুব ভালোভাবে মাখিয়ে আমি এক সাইডে রেখে দেবো। আর এইভাবে যদি আমরা ঘিটা মাখিয়ে রাখি তাহলে কিন্তু কি হবে,
যখন আমরা পায়েসটা রান্না করব তখন কিন্তু নিচে লেগে যাবে না বা জড়ে যাবে না। তো এখন ঢাকনা দিয়ে আমি সরিয়ে দিলাম। আর এখন চলে যাব দুধটা আমার কতটা কি হয়েছে। তো 1 লিটার দুধকে ফুটিয়ে ফুটিয়ে যখন আমি 600 গ্রাম করে নেব তখন কিন্তু চালটা দেব।
তো এখানে আমার দুধটা ফুটে ফুটে অনেকটাই কিন্তু কমে গেছে, অনেকটাই বলতে আমার প্রায় 600 গ্রাম মতো দুধ হয়ে আসছে। আর এইখানে দেখো আমি কিছুটা দুধ তুলে রেখে দিচ্ছি। তো এটা কি কারণে তুলছি সেটা তোমাদেরকে দেখিয়ে দেব। এখন আমি এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। তো চালটা এখন সেদ্ধ হতে থাক। আর এইদিকে আমি যে দুধটা তুলে রেখেছিলাম সেটা কি করব তোমাদেরকে দেখাচ্ছি। আমি যেই দুধটা তুলে রেখেছিলাম ওই দুধের সঙ্গে আমি এখন 50 গ্রাম মতো আমুল দুধ দিয়ে দিচ্ছি। দুধটা যাতে আরও ঘন হয় আর এই পায়েসটা যাতে একেবারে রাজকীয় স্বাদের হয় সেই কারণে কিন্তু আমি এই দুধটা দিয়ে দিচ্ছি।
এখন দুধটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি।
এখন আমি দুধটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটাকে এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি 250 গ্রাম মতো নলেন গুড় বা খেজুরের গুড়। আমি এখানে 250 গ্রাম নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু একটু বাড়িয়ে নিতে পারো আর একটু কমিয়েও নিতে পারো।
আর কিছুক্ষণ বাদে ফিরে এসছি। দেখো দুধটা অনেকটাই আগের থেকে ঘন হয়ে এসছে, দেখে বুঝতে পারছো। আর দুধটা কেমনভাবে ফুটতে শুরু করেছে। এই সময় সুন্দর ফ্লেভারের জন্য আমি 4টা ফাটানো এলাচ দিয়ে দিলাম। এলাচটা দিলে খুব সুন্দর একটা সুগন্ধ আসে আর খেতেও ভীষণ ভালো লাগে। তাই 4টা এলাচ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অন্যদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে 1 চামচ মতো দিয়ে দিলাম ঘি। বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এই ঘিয়ের মধ্যে কিন্তু আমি এখন কাজু বাদামগুলোকে ভেজে নেব। তোমরা চাইলে সাদা তেলেও এগুলো ভাজতে পারো, কিন্তু ঘিয়ের মধ্যে ভাজলে ভীষণই ভালো লাগে। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কিশমিশ। প্রথমে কাজু বাদামগুলো দিয়ে 2 মিনিট মতো ভেজে নিতে হবে, তারপর এখানে কিশমিশগুলো দিয়ে ভাজতে হবে। তাহলে সব কিছু কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। যদি কাজু কিশমিশ একসঙ্গে দাও তাহলে কিশমিশগুলো আগে ভাজা হয়ে যাবে আর কাজুগুলো ভাজা হবে না। এইভাবে আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নামিয়ে নেব।
আর এদিকে দেখো আমার দুধটা কিন্তু এই পর্যায়ে অনেকটাই ঘন হয়ে এসছে, আরও অনেকটা আমার ঘন হয়ে এসছে দেখে বুঝতে পারছো। আর মাঝে মধ্যে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে নিচ থেকে না ধরে যায়, কারণ এই সময় দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে, তাই ধরে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। কিছুক্ষণ বাদে ফিরে এলাম, দুধটা দেখো আরও অনেকটাই ঘন হয়ে এসছে। আমি এটা আর ঘন করব না। এই সময় আবার একটু নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা কিন্তু বন্ধ করে দেব। বন্ধ করে এখানে অ্যাড করে দেব খেজুর গুড়। তোমরা চাইলে গুড়ের পাটালিও এখানে ব্যবহার করতে পারো। অবশ্যই খেয়াল রাখবে খেজুর গুড়টা দেওয়ার পর আঁচটা যেন বন্ধ থাকে, না হলে দুধগুলো কিন্তু কেটে যাবে। খেজুর গুড় দেওয়ার পর আবারও একটু সব কিছু নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর কত সুন্দর কালার এসছে দেখো, আর খুব সুন্দর একটা খেজুর গুড়ের যে মিষ্টি গন্ধ, সেই গন্ধটাও কিন্তু আসছে। খেজুর গুড়টা দেওয়ার পর নাড়াচাড়া করে আমি আবারও গ্যাসটা জ্বালিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো এটা ফুটতে শুরু করেছে, ফুটে উঠেছে। আর অবশ্যই এখানে খেয়াল রাখবে যাতে চালগুলো সেদ্ধ হয়ে যায়। আর এই সময় আমি এটা আর ঘন করব না, এটা পরে আরও ঘন হয়ে যাবে। এখন আমি কাজু আর কিশমিশ অ্যাড করে দিলাম। তৈরি হয়ে গেল রাজকীয় স্বাদের নলেন গুড়ের পায়েস। জন্মদিনেও তোমরা এই পায়েসটা তৈরি করতে পারো। যে কেউ একবার খেলেই কিন্তু বারবার খেতে চাইবে, এতটাই সুস্বাদু হয় এই পায়েসটা। এখন একটা পাত্রে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখন একটা পাত্রে দেখো সার্ভ করে দিয়েছি। আমি এই পায়েসটা সকালে করেছিলাম, বিকালে খাবো, তার জন্য আমি আর একটা পাত্রে স্টোর করে ফ্রিজে রেখে দেব। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ।